ঘুষদাতা ও ঘুষ গ্রহীতা কি সমান অপরাধী?
যদি ঘুষ দাতা এজন্য ঘুষ দেয় যে তার মান সম্মান বা তার বিভিন্ন চাকরির ক্ষেত্রে বা বিভিন্ন একটা সম্মানে আঘাত আনবে, সে কারণে যদি তা আঘাতহানি হতে পারে, সে কারণে যদি ঘুষ দিয়ে থাকে তাহলে সেটা গ্রহীতার জন্য না জায়েজ এবং উনি গুনাহগার হবে, কিন্তু যিনি দিয়েছেন তিনি গুনাহগার হবে না।
কোন ক্ষেত্রে উভয়ের জন্য নাজায়েজ হবে?
উভয়ের জন্য না জায়েজ হবে যদি দুইজনের নিয়ত যদি সেম একই থাকে যে আমি এর উপকারের জন্য আমি ঘুষটা দিচ্ছি, এর নিয়ত আছে সেরকম, তাহলে এটা দুজনের জন্য হারাম হয়ে যাবে।
অর্থাৎ যখন কোনো জিনিস অন্যের জিম্মায় থাকে এবং সেটার হকদার সে নিজে, কিন্তু ঘুষ গ্রহীতা তাকে বাধা প্রদান করছে, ঘুষ না দিলে তার তার যে হক সেটি সে আদায় করতে পারছে না, সেই নিজের হকটি নিজের কাছে আনার জন্য যদি ঘুষ দেয় সেক্ষেত্রে সেই ঘুষ দেওয়া জায়েজ হবে।
জি, সে নিজে জি হুম আনার জন্য ঘুষ দেয়
তবে যিনি ঘুষ গ্রহীতা তিনি গুনাহগার হবেন, তিনি হারাম উপার্জনকারী হিসেবে পরিগণিত হবেন।
জায়েজ হবে, তিনি গুনাহগার হবে, পরিগণিত হবে।
আর যদি আরেকজনের হক নষ্ট করার জন্য কেউ ঘুষ দেয় সেক্ষেত্রে ঘুষ প্রদানকারীও গুনাহগার হবে।
হুম।